বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জানাবো পৃথিবীর জানা অজানা কিছু প্রশ্ন, তার উত্তর। হয়তো তোমাদের অনেকেরই জানা নেই, জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম পাখির নাম কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর উট পাখি। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম স্থলজ প্রাণীর নাম কি? এখানে সঠিক উত্তরটি হাতি। পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম কি? সঠিক উত্তরটি কাস্পিয়ান হ্রদ। আচ্ছা বলো তো, পৃথিবীর বৃহত্তম সাগরের নাম কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর ভূমধ্যসাগর। পৃথিবীর বৃহত্তম ঘন্টা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি মকর ঘন্টা। আচ্ছা বলো তো, পৃথিবীর বৃহত্তম চলচ্চিত্র প্রেক্ষাগৃহ কোথায়? সঠিক উত্তরটি রক্সি, নিউ ইয়র্ক। পৃথিবীর বৃহত্তম যাত্রীবাহী প্লেনের নাম কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর এয়ারবাস এ তিনশো আশি। পৃথিবীর বৃহত্তম দিন কোনটি? এখানে সঠিক উত্তরটি একুশে জুন, উত্তর গোলার্ধে। আচ্ছা বলো তো, পৃথিবীর বৃহত্তম রাত কোনটি? বন্ধুরা, সঠিক উত্তরটি বাইশে ডিসেম্বর, উত্তর গোলার্ধে। আচ্ছা বলো তো, পৃথিবীর বৃহত্তম জেলখানা কোথায় অবস্থিত?
সঠিক উত্তরটি খারক জেলখানা, রাশিয়ায় অবস্থিত। আচ্ছা বলো তো, পৃথিবীর বৃহত্তম হীরার খনি কোথায়? এখানে সঠিক উত্তরটি কিম্বারালি, দক্ষিণ আফ্রিকা। পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? বন্ধুরা, সঠিক উত্তরটি কাস্পিয়ান হ্রদ। আচ্ছা বলো দেখি, পৃথিবীর বৃহত্তম হীরকের নাম কি? এখানে সঠিক উত্তরটি কুল্লিনান হীরক। আচ্ছা বলো দেখি, পৃথিবীর বৃহত্তম বন্দর কোনটি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি পোর্ট অফ সাংহাই, চীন। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর সুপিরিয়র হ্রদ। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলো না। আর হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে ভিডিওটাতে একটা লাইক করে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।